হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা দেখতেছো RA Ranjana queen. Good evening সবাইকে। তো আজকে আমরা যাচ্ছি এক জায়গায় নিমন্ত্রণ খেতে, মানে মায়ের প্রসাদ, কালী পুজোর প্রসাদ খেতে যাচ্ছি। তো আজকে ওই যে অনেক আমার মেয়ে, তারপর ওটা হচ্ছে আমার ভাস্তা, আমাদের বাড়ি থেকে তো আমরা আছি, তারপর ওইদিকে আবার অনেক কাকিমা, বৌদি সবাই, মানে অনেক কয়জন আছি আমাদের পাড়ার থেকে যাইতেছি অন্য জায়গায় একটা প্রসাদ খাইতে। তো এদিকে আমাদের টোটো আসছে, সবাই মিলে অপেক্ষা করতেছি, টোটোয় বসছি, কেউ কেউ দাঁড়িয়ে আছি, সবাই মিলে অপেক্ষা করতেছি কিসের জন্য বলো তো? আমরা সবাই মিলে না পয়সা দিয়ে একটা গিফট অর্ডার করেছি। তো যাদের বাড়িতে যাব তাদের জন্য একটা গিফট অর্ডার করেছি। তো গিফটটা এখনও আসতেছে না, তো একজনকে আনতে পাঠানো হচ্ছে, ও এখনও আসছে না, তার জন্য আমরা অপেক্ষা করতেছি সবাই মিলে। তো উপরে একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছে দুইটা ছেলে উঠছে, আমার কয়েকটা পেয়ারা পাড়িয়ে নিলাম। এই যে দেখো, তা আমাদের টোটো কিন্তু ছিল দুটো, ওদিকে একটা এদিকে একটা, মানে কতজনের মতো ছিলাম মনে করো 10-12 জনের মতো ছিলাম, 12 জনের মতো ছিলাম। তো সবাই মিলে যাইতেছি।
হ্যাঁ, তুই এদিকে উঠা পারে। দেখি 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 দেখি, না না না, না না, আইয়ে যাইবে রে।
তো আমার একটা মামি যা করলো টোটোতে উঠে, রাস্তাটা একা দমা তো, মানে উঁচু নিচু রাস্তা, সেই ভয় পাইতেছে।
দেখি দেখি, সবাই ভাই ভাবলে বাড়ে। ওদি হোয়াটল দেখি খাওয়া আছে, দেখি খাওয়া আছে, বাইরে বাইরে বাইরে।
তারপর তো মানে মামিটা না এরকম করছে কেন বলো তো?
তারপরে ডাকালি দিছে।
মামিটা মানে গ্রামের রাস্তা তো উঁচু নিচু একটু রাস্তাগুলা, তো মামি ওইখানে ভয় পাইতেছে পুরো টোটোতে, মানে টোটোটা পুরো হেলে দুলে চলছে, তো মামি একদম চিৎকে চেঁচামেচি করে দিয়েছে। তারপর আমরা পৌঁছে গেলাম পুজো বাড়িতে, ওই যে দেখতেছো মায়ের মন্দির। তো ওখানে আমাদেরকে বসতে দেওয়া হয়েছিল, সবাই বসে একটু রেস্ট করলাম। তারপরে সবাই মিলে চলে গেলাম এদিকে একটু বেড়াতে, বাইরের দিকটা। তো বাইরের দিকটা দেখি গিয়ে দেখি কত সুন্দর দেখতে পাচ্ছ। এগুলো কি? এগুলো হচ্ছে এক ধরনের মানে কচুর গাছ আর কি। কিন্তু আমাদের এদিকে গ্রাম অঞ্চলে কচুর গাছ বলি, কিন্তু আমি টাউনে দেখেছি অনেক বাড়িতে এই গাছগুলো না টবে করে লাগায়, বারান্দায় রাখে টবে করে আর কি। তারপরে আসলাম খাইতে। তো দেখো প্রসাদে কী কী মেনু ছিল, খিচুড়ি ছিল, তারপরে আমরা তো মিষ্টান্ন বলি, কেউ পায়েস বলে, তো মিষ্টান্ন, পায়েস, মিষ্টি, চাটনি ছিল। তো সবাই খাওয়া প্রায় শেষের দিকে, তখন ভিডিওটা করলাম। তারপরে ওদের বাড়িতে আবার এসেছিল একটা মানে জলের ফিল্টার ছিল ওদের, ওখানে হাতটা ধুয়ে তারপরে।